Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকেও সকালবেলা একেবারে স্নান টান কমপ্লিট করে নিয়েছি, করে এখন করে নেব পুজো। তো সেই কারণে ফুল তুলতে লেগে গেছি। তো নয়নতারা যে গাছটা রয়েছে, ছোট গাছ, এই গাছগুলোতে কিন্তু বেশ ভালোই ফুল ফোটে। তো রোজ রোজ আর কি পুজোর জন্য ফুল জোগাড় হয়ে যায়, আলাদা করে আর ফুলের ব্যবস্থা করতে হয় না। আগে তো বেশ বাজারে যেতাম, গাঁদা ফুল কিনে নিয়ে চলে আসতাম, বাট এখন তো আর সাইকেল চালিয়ে বাজারে যাওয়া হয় না, রেগুলার বাজারে যাওয়া হয় না, কিনে আনা হয় না। বাড়ির গাছেরই ফুল হচ্ছে, এগুলোই তোলা হয়। তাছাড়া জায়দের গাছেও ফুল হয়, সেগুলো তুলে নেওয়া হয়। এই যে দেখো আমি ফুলটা তুলে নিলাম, এবার একবারে পুজোটা কমপ্লিট করে নেবো। আর আজকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি উঠবো, বাট ঘুমটা ভেঙে গেছে, আমার ঘুমটা ধরে গেছিলো, দেরি করে ঘুম ভেঙেছে, তো কী আর করবো বলো। এখন এবার তাড়াহুড়ো করে আমাকে কাজ করতে হবে, যেহেতু আজকে কলেজে যাব, টিচার্স ডের অনুষ্ঠান রয়েছে, আর আমরাই অ্যারেঞ্জমেন্ট করেছি, সমস্ত দায়িত্ব নিয়েছি, তো তাড়াতাড়ি গিয়ে কাজগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। দেখো এখানে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমি চা নিয়ে বসে গেছি। তো চা বিস্কুট খেতে বসেছি, একটা ফ্রেন্ড ফোন করে বলছে তুমি একটু তাড়াতাড়ি আসতে পারবে, এই এইগুলো করতে হবে। তো আমি বললাম আমি তো এখনও রান্নাই বসাইনি, কখন রান্না কমপ্লিট করবো আর কখন যাবো, তাড়াহুড়ো করে কিছুই করতে পারবো না। বললাম যে দেখা যাক, তাহলে যাওয়ার চেষ্টা করবো তাড়াতাড়ি। তো সেই কারণে আমি গ্যাসেতে আজকে রান্না বসিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি আর গ্যাসে তরকারিগুলো করলাম, তাই তাড়াতাড়ি হয়ে গেল। এখানে দেখো আমি শুধুমাত্র ইলিশ মাছের ঝাল করেছি আর বিনস আলুর তরকারি করেছি, এই হচ্ছে, আর কিছুই করিনি আজকে। তো তারপরে একবার এখানে আমি ভাত নিয়ে বসে গেছি। আজকেও কিন্তু ইলিশ মাছের তেল, মাছ ভাজা আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তারপরে চলে যাব কলেজে। আর কলেজে কিন্তু আজকে ভীষণই মজা হয়েছে স্যার ম্যামদের সাথে। আমরা কিন্তু স্যার ম্যামদের জন্য একটা গানের লড়াইয়ের ব্যবস্থা ট্যাবস্থা করেছিলাম, বাট সেগুলো না আমি আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো না, কারণ কি সোশ্যাল মিডিয়ার ভালো দিক খারাপ দিক দুটোই রয়েছে। আমি চাই না আমার কলেজের কোনো নাম খারাপ হোক বা ভালো হোক, সে যাই হোক না কেন, তো সেই হিসাবে সেগুলো আর আমি তোমাদের সাথে পোস্ট করবো না বা শেয়ার করবো না। বাট যেই যেই বিষয়গুলো শেয়ার করা শেয়ার করলে কিছু হবে না বা শেয়ার করা দরকার, সেগুলোই সব তোমাদের সাথে তুলে ধরবো আর কি। আর দেখো এখন আমি রেডি হয়ে যাচ্ছি, যেতে যেতে আমার মনে পড়েছে যে আমি তো সিঁদুরই পরিনি, ক্যামেরা অন করে দেখছি সিঁদুর পরিনি। তারপরে আর কি বাড়ি আসলাম, বাড়ি এসে সিঁদুর পরে তারপরে গেলাম। মানে তাড়াহুড়ো করে যেদিন যাওয়ার থাকে সেই দিনই লেট হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। আর এইদিকে দেখো এখানে আমরা বসেছিলাম একটা রুমের মধ্যে, এই যে স্যারেদের জন্য গিফটের প্যাকিংগুলো করছিলাম সবাই মিলে, আমাদের ব্যাচের বন্ধুরাই ছিলাম আমরা, যেহেতু এই বছর আমরাই কয়েকজন মিলে অ্যারেঞ্জ করেছি সব। আর এই যে এইগুলো স্যারদেরকে গিফট দেওয়া হবে বলে রুমের সামনে এনে রাখা হয়েছে অডিটোরিয়াম রুমের কাছে। আর আমি বললাম কি আমি চন্দন টন্দন দিতে বা ফুল দিতে যাব না, কারণ কি যেহেতু উঁচুতে উঠে উঠে দিতে হবে আমার একটু প্রবলেম হয়ে যাবে। আমি নিচে দাঁড়িয়ে থাকছি, এগুলো আমি ধরিয়ে দেবো, তোরাই দিস। তো সেই কারণে আমি বাইরেটাতেই দাঁড়িয়েছিলাম। আমাদের প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে, বেশ কিছু প্রোগ্রামের মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম। তারপরে কিন্তু এখানে কলেজের টিচার্সদের জন্য কিন্তু অ্যারেঞ্জ করা হয়েছিল দুটো কেক, তো স্যারেরা সেই কেকটাই কাটতে উঠেছিলেন। আর এখানে কিন্তু অনেক টিচারই আজকে মিসিং। আমাদের কলেজে মোট টিচিং আর নন টিচিং স্টাফ মিলিয়ে মোটামুটি সাঁইত্রিশ জনের মতো রয়েছে। এই যে কেকগুলো এখানে কাপে কাপে সাজিয়ে দিয়েছে যাতে স্যারদেরকে আবার দেওয়া যায়। আর বাইরের মানে আমাদের কলেজের সাথে অ্যাটাচ যে স্কুলটা রয়েছে অঙ্কুর পাবলিক স্কুল, ওই স্কুলের টিচারদেরকে ইনভাইট করা হয়েছিল। ওনাদের জন্য প্যাকেটের ব্যবস্থা আর ব্যাচের ব্যবস্থা করা হয়েছে, প্লাস পেনের ব্যবস্থা করা হয়েছে। তো সেগুলোই রাখা হয়েছে হয়েছে ট্রের মধ্যে। এগুলো এবার ওনারা আসার টাইম হয়ে গেছে, ওনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো সেই কারণে এগুলো গুছিয়ে গুছিয়ে রাখলাম। এই সমস্ত ডিউটি পড়েছিল আমার ওপর। তো চলো, পড়েছিল আমাদের কলেজের কমল স্যারের আর রুমি ম্যামের একটা কবিতা আর কি। তো দুজনে মিলে কবিতাটা পাঠ করছিলেন। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
পদ্ম নমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে, ভগবান ব্রহ্ম।
করিয়া প্রণতি গেল চলি সত্যকাম। ঘন অন্ধকার বনবীথি দিয়া পদব্রজে।
কিন্তু ছিল আমাদের ক্লাসমেট কুন্তলের গান, যার গান আমাদের সবারই খুব ভালো লাগে, স্যার ম্যাম সবার। এমনকি ও একটা গান করার পর আমাদের যে আন্টি আছেন, আন্টিরা বলছেন আরও একটা আরও একটা, এরকম হচ্ছে ব্যাপার। ও এমনিতেও আমাকে বলে, শিল্পাদি তোমার যদি কখনো ছেলে মেয়ে হয় আমাকে দিয়ে গান শেখাবে ওনাদেরকে, এরকম বলে আর কি ও।
পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়।
এরপর এখানে ছিল কিন্তু আমাদের যে রান্নার আন্টিরা, ওনাদেরকে কিন্তু পুরস্কার দেওয়ার পালা, যেহেতু ওনাদেরকেও একটা সম্মান দেওয়ার ব্যাপার রয়েছে টিচার্স ডে উপলক্ষে। তো সারা বছর তো ওনারা আমাদের যত সব আবদার পূরণ করে থাকে। আমরা কখনো কাবরাঙা, কখনো হচ্ছে আমরা, কখনো পেয়ারা নিয়ে চলে যাই, আন্টি কেটে দাও, আমরা নুন হলুদ দিয়ে দাও, মাখিয়ে দাও, আমরা খাবো, সমস্ত কিছু ওনারা ভালোবেসেই করে দেয়। তো যাই হোক, কলেজ থেকে বাড়ি ফিরে চলে এসেছি। আর এখানে দেখো প্যাকেটের যে ব্যবস্থা করা হয়েছিল, অনেকগুলো প্যাকেট বেশি হয়েছে, যেহেতু স্টুডেন্টও কম গেছে আর টিচাররাও একটু কম গিয়েছিলেন। তো দেখো এগুলো হচ্ছে স্টুডেন্টের প্যাকেট ছিল, প্যাকেটের মধ্যে ছিল দুটো মিষ্টি, একটা গজা আর একটা নিমকি। তো অনেকগুলো প্যাকেট যেহেতু হয়েছিল, আমি কয়েকটা প্যাকেট নিয়ে এসেছিলাম, ভাইকে একটা পাঠিয়ে দিয়েছি আর দুটো তিনটে প্যাকেট বাড়িতে নিয়ে এসেছি। ভাবলাম বাড়ির বাচ্চাগুলো থাকে তাদেরকে একটু দেবো। একজনরা আবার চলে গেছিলো ঘুরতে, তাও তাকে দেওয়া হয়নি, আর একজন যে ছিল তাকে দিয়েছিলাম। আর এইদিকে দেখো এই যে প্যাকেটটা, এটা বানানো হয়েছিল টিচারদের জন্য, শ্যামপুরের আশীর্বাদ সুইটস থেকে আনা মিষ্টি। তো শ্যামপুরের আশীর্বাদ সুইটসের মিষ্টি না ভীষণই ভালো খেতে হয়। তো দেখো এই মিষ্টিগুলো স্যারদের জন্য আনা হয়েছিল আর কি। তো ওই প্যাকেটও বেশি হয়েছে, সেই কারণে আমরা যেহেতু দায়িত্বে ছিলাম আমরা কয়েকটা নিয়ে চলে এসেছি আর কি। তো দেখো আমি কিন্তু সমস্ত খাবারই ভাগ করে খেতে পছন্দ করি। এগুলো আমি কলেজে খেয়ে নিতে পারতাম, কিন্তু না খেয়ে বাড়িতে এনেছি। তো শাশুড়ি মাকে একটু ভাগ করে দিলাম, শ্বশুরমশাই তো মিষ্টি খাবে না, তো নিমকি দুটো দিয়ে দিলাম আর কি। আর এগুলো আমি আর শাশুড়ি মা অর্ধেক অর্ধেক করে নিয়ে নিয়েছি খাবো বলে। আর এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, টিচারদের জন্য যে গিফটের ব্যবস্থা করা হয়েছিল, এটা হচ্ছে সেই প্যাকেট। প্যাকেটের মধ্যে কিন্তু মিষ্টির প্যাকেট ছিল, আর ছিল একটা বই আর একটা পেন। বাট যেহেতু অনেকজন কম এসেছে, তো আমরা বন্ধুরা একটা করে প্যাকেট নিয়ে চলে এসেছি, যেহেতু দাম দিয়ে কেনা হয়েছে কি হবে বলো, তো চাঁদা তো আমরাই দিয়েছিলাম, তো সেই কারণে দেখো নিয়ে চলে এসেছি। আর এই যে মাঞ্চটা দেখতে পাচ্ছ, সাথে একটা পেন, এটা কিন্তু টিচাররা আমাদেরকে দিয়েছে, মানে স্যার ম্যামদের তরফ থেকে আমাদের জন্য গিফট ছিল এটা, পেন আর একটা করে ক্যাডবেরি আজকের দিনে টিচার্স ডে উপলক্ষে। আর আমাদের তরফ থেকে ছিল এই যে এই প্যাকেটটা, এর মধ্যে রয়েছে একটা বই, তো যেটা যেই বইটা পাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কী বই রয়েছে আমার ভাগ্যে। আর এখন কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে, এখানে খাবার নিয়ে বসেছি, ডিম ভাজা আর বিনস আলুর তরকারি দেখিয়ে নিয়েছি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।